ব্রাজিল সাপোর্টারদের এই মুহূর্তের গলার কাটা হলেন ডরিভাল। মানুষ তার থেকে মুক্তি চায়, কিন্তু তার জায়গায় কে হবেন ব্রাজিলের নেক্সট কোচ? এই প্রশ্ন এখন সারা বিশ্বের ব্রাজিল ভক্তদের। ফুটবলের অন্যতম বিশ্বস্ত মিডিয়া ও গ্লোবো জানিয়েছে, ব্রাজিল ইতিমধ্যেই পরবর্তী কোচ খোঁজা শুরু করে দিয়েছে। এই তালিকায় আছেন Carlo Ancelotti, Filipe Luis, Abel Ferreira, Renato Gaucho এবং পেপ গার্দিওলার মতো mastermind head coach. Dorival Junior যে ব্রাজিল কোচ হিসেবে পারফেক্ট না, সেটি এতদিনে বুঝে ফেলেছে সবাই। বাচ্চা থেকে বুড়ো কেউ ডরিভাল চাচাকে পছন্দ করছে না। আর ডরিভালকে ব্রাজিলের মতো একটা দেশ কেন দায়িত্ব দিয়েছে সেটি একটি রহস্য বটে। তিনি এমন একজন কোচ যিনি একটি দলের সর্বোচ্চ 2 বছর কাজ করেছেন। এছাড়া এক বছরে 3টা দলের কাজ করার record আছে তার।
Boa noite, nação e todos que me seguem.
এমন একজনকে ব্রাজিলের coach করার সিদ্ধান্তটা কিছুটা অবাক করে।
Cheguei em 10 de junho.
এখন 15 মাসের মধ্যে আবারও তার বস্তা পেটারা গুছানোর সময় এসেছে। নিজের দলের প্লেয়াররাও তাকে রাখার পক্ষে কথা বলছে না। এন্ড্রিক বিশ্বকাপে জায়গা হবে কিনা সেই দুশ্চিন্তার কথা বলছে। ভিনিও দ্রুত নিজেদের গুছিয়ে নেয়ার কথা বলছেন, কারণ বিশ্বকাপ আসতে আর মাত্র বছর খানেক বাকি। ডরিভালের অধীনে ব্রাজিল কখনোই ভয়ডরহীন ফুটবল খেলেনি। সব সময় মনে হয়েছে কিছু একটার ঘাটতি আছে এই দলে। গতদিন আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের খেলা দেখে মনে হয়েছে কোনো পাড়ার টিম খেলছে। হাফ টাইমের পর আর্জেন্টিনার খেলার গতি কমিয়ে দেওয়ার কারণে ইজ্জত কিছুটা হলেও বেঁচেছে। এই ম্যাচে ডরিভালের লাইন আপ থেকে শুরু করে ট্যাকটিক্স, এমনকি সাবস্টিটিউশন সবকিছু নিয়েই ঘন্টার পর ঘন্টা সমালোচনা করা যায়। তাই এবার হয়তো বিদায় ঘন্টাই বাঁচতে চলেছে তার। ফুটবলের অন্যতম বিশ্বস্ত মিডিয়া ও গ্লোবো জানিয়েছে, ব্রাজিল এখনই তাদের পরবর্তী কোচ খোঁজা শুরু করে দিয়েছে। তবে তাদের পছন্দের তালিকায় প্রথম দিকে আছেন mastermind coach Don Carlo Ancelotti. এর আগেও কার্লো আনচেলত্তির ব্রাজিলের কোচ হওয়ার গুঞ্জন উঠেছিল। এছাড়াও রোনালদো নাজারিও সিবিএফ এর প্রেসিডেন্ট হলে তাকে কোচ হিসেবে আনার কথা বলেছিলেন অনেকেই, সেটি হয়নি। তবে বর্তমানের প্রেসিডেন্ট নিজের জনপ্রিয়তা রক্ষার জন্য ডন কার্লোকে আনতে পারেন। ফিলিপে লুইস, রেনাতো গাউচো এবং আবেল ফেরেইরা বর্তমানে ব্রাজিলের লোকাল ক্লাবগুলোর দায়িত্বে আছেন। লুইস ব্রাজিলের দায়িত্ব এখনই নেবেন না, এই কথা তিনি বলেই দিয়েছেন। রেনাতো গাউচোর নাম আগেও শোনা গিয়েছিল। ডরিভালের সাথে ব্রাজিলের কোচ হওয়ার দৌড়ে তার নামও ছিল। বর্তমানে তিনি গ্রামীয় ক্লাবের কোচ। চলতি সিজনের শেষে তার চুক্তি শেষ হয়ে যাবে। এখন আবারও তার নাম এসেছে ব্রাজিলের তালিকায়। আবেল ফেরেইরা ব্রাজিলের ডোমেস্টিক ফুটবলে বেশ জনপ্রিয় একজন। 2020 সাল থেকে তিনি পালমেইরাসের কোচ হিসেবে আছেন। তার অধীনে পালমেইরাসের বেশ কয়েকটা শিরোপা জিতেছে। তার নাম জোরালোভাবে শোনা না গেলেও তিনি এই দৌড়ে আছেন। সর্বশেষ নামটি বেশ বড়, স্প্যানিশ মাস্টারমাইন্ড pep guardiola. এর আগেও তার নাম ব্রাজিলের সাথে জড়িয়েছিল, তখন তিনি সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছিলেন। তবে বর্তমানে সিটির হয়ে খারাপ সময় পার করছেন, তাই আবার এই গুঞ্জন উঠছে পেপ আগেও নেইমারের সাথে কাজ করতে চেয়েছিলেন। এবার যদি সত্যি সত্যি কাজ করেন তাহলে বিষয়টা বেশ ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আগামীকাল ডরিভালের সঙ্গে ব্রাজিল বোর্ডের একটা মিটিং হবে। এই মিটিং এর উপর ব্রাজিলের ভবিষ্যৎ ঝুলে আছে। তবে ব্রাজিলকে যা করতে হবে তা দ্রুত করতে হবে, কেননা বিশ্বকাপ আসতে আর বেশি সময় নেই।